নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে তালের বড়া রেসিপি। বন্ধুরা, আমি জানি আপনারা সবাই তালের বড়া বানাতে পারেন, কিন্তু বন্ধুরা অনেকে বলে তালের বড়া শক্ত হয়ে গেছে। তালের বড়া কিভাবে নরম তুলতুলে বানানো যায় সেটা নির্ভর করবে সঠিক পরিমাণ আর পরিমাপের ওপর। আমি যেভাবে তালের বড়া বানিয়েছি, আপনারা বন্ধুরা সেই পরিমাণ মাপ নিয়ে যদি তালের বড়া বানান তাহলে দেখবেন তালের বড়া নরম তুলতুলে হবে। তাহলে চলুন বন্ধুরা, নরম তুলতুলে তালের বড়া বাড়িতেই কিভাবে বানাবেন সেটা শুরু করা যাক। তালের বড়া বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো তাল। আমি এখানে মিডিয়াম সাইজের একটা তাল নিয়েছি। এবার আমি এই তালটা থেকে তালের মাড় বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই তালটা থেকে সমস্ত মাড় বের করে নিয়েছি। এরপর আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এবার ওই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি। দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ চিনি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি 1 স্পুন মৌরি। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ তালের পিউরি। বন্ধুরা, আপনারা যে কোনো বাটি বা কাপ নেবেন সেই কাপেরই পরিমাপ করে নেবেন। এবার তালের পিউরিকে খুব ভালো করে ময়দা সুজির মিশ্রণের মধ্যে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করব না, তালের পিউরি দিয়েই পুরোটা মাখবো। দেখুন বন্ধুরা, তালের পিউরি দিয়ে আমি ব্যাটারটা বানিয়েছি, কিন্তু ব্যাটারটা একটু ঘন আছে, তাই আমি এই ব্যাটারটার মধ্যে 2 চামচের মতো দুধ অ্যাড করে দিচ্ছি। এবার দুধকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এই সমস্ত মিশ্রণটা হাতের সাহায্যে করছি, আপনারা চাইলে চামচ বা স্প্যাচুলার সাহায্যে করে নিতে পারেন। আর এই ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো যাবে তালের বড়া কিন্তু নরম তুলতুলে ফুলকো হবে।
বন্ধুরা, আমার ব্যাটারটা খুব ভালো করে তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে ফিরে এলাম, পাত্রের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখে নেই ব্যাটারটা কতটা রেডি হয়েছে। বন্ধুরা, ব্যাটারটা আমাদের ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এর থেকে আর পাতলাও করা যাবে না আর ঘনও করা যাবে না। এর মধ্যে চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর যে সুজিটা ছিল সুজিগুলো ফুলে উঠেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ নারকেল কুচি। বন্ধুরা, আপনারা এখানে নারকেল কুচির বদলে নারকেল কোড়াও দিতে পারেন। তবে বন্ধুরা, নারকেল কুচি দিলে মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগে। নারকেল কুচিকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেল কুচি ব্যাটারের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন বন্ধুরা, এই মিশ্রণটা তালের বড়া বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি তালের বড়া ভেজে নেব। তালের বড়া ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের ওপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার তালের বড়াগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো একটু লালচে কালার এসেছে। এবার এগুলোকে অন্য পিঠে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে তালের বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। বন্ধুরা, একটু সময় নিয়ে কিন্তু তালের বড়াগুলো ভাজতে হবে। তালের বড়াগুলো কিন্তু হাই ফ্লেমে তাড়াহুড়ো করে ভাজা যাবে না, তাহলে বাইরেটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো কিন্তু আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, একই রকম পদ্ধতিতে আমি বাকি তালের বড়াগুলো ভেজে নিচ্ছি।
সেকেন্ড ব্যাচের তালের বড়ার এক পিঠ হালকা লালচে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে অন্য পিঠে উল্টে দিচ্ছি। বন্ধুরা, একটু সময় নিয়ে এইভাবে উল্টে পাল্টে তালের বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তালের বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার সমস্ত তালের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তালের বড়াগুলোকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। একটা তালের বড়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজে নরম তুলতুলে তালের বড়া বানানো যায়। বন্ধুরা, এখন তো তালের সিজন চলছে, আপনারাও বাড়িতে এই রকম নরম তুলতুলে তালের বড়া বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা আমার এই তালের বড়া রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।